আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ৭ ঘাটের পানির উপরে ৪ কুল পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ৭ ঘাটের পানির উপরে ৪ কুল পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে ৭ ঘাটের এক বোতল পানি সংগ্রহ করে নিতে হবে। এখন হয়তোবা অনেকেই বলতে পারেন যে হুজুর, আমরা তো ঢাকায় থাকি অথবা টাউন বাজারে থাকি, আমাদের তো আশেপাশে কোনো কুয়াখানা নেই, তাহলে আমরা এই ৭ ঘাটের পানিটা কিভাবে সংগ্রহ করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা টাউনে থাকেন, ঢাকার ভিতরে থাকেন অথবা টাউন বাজারে থাকেন, আপনারা ৭ টিউবওয়েলের পানি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আর যারা গ্রাম ঘাটে বসবাস করেন, যেখানে নদী আছে অথবা পুকুর আছে, আপনারা চেষ্টা করবেন ৭ ঘাটের থেকে কিছুটা পানি সংগ্রহ করে নেওয়ার জন্য। আর যারা এটা সংগ্রহ করতে না পারবেন, ৭টা টিউবওয়েল থেকে কিছু কিছু পানি নিয়ে এক বোতল পানি সম্পূর্ণ করবেন। এরপরে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এক বোতল ৭ ঘাটের পানি সংগ্রহ করে নিয়েছি, আর এখন আপনাদেরকে ফজরের নামাজের পরে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব। আবার বলছি, আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমার তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গিয়েছে। এখন বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা কাফিরুন পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরা কাফিরুন যখন পড়া হয়ে যাবে তখন এই পানির বোতলে একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন।
এরপরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে একটি ফু অথবা দম করবেন, যেমন মোট 5টি ফু দিয়ে এক বোতল 7 ঘাটের পানি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক বোতল পানি পড়ে নিয়েছেন। এখন এই পানিটা কি করবেন, অথবা 7 ঘাটের পানির উপরে 4 কুল পড়ে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আপনাদের জন্য একটা পরামর্শ দেই। আপনারা যদি সম্ভব হয় সময় থাকলে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আমি আশাবাদী এই আমলটা প্রত্যেকটা লোকেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে সকল প্রকার জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার একটি আমল। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর এই পানি দিয়ে 7 দিন গোসল করতে পারেন আর পান করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই বরকতময় আমলের ওসিলায় সকল প্রকার জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা আপনারা আরো অনেক কাজের জন্য ব্যবহার করতে পারেন। যেমন যদি কখনো বাচ্চারা কান্নাকাটি করে অথবা বাচ্চারা যদি ঘুমের ঘরে ভয় পেয়ে থাকে, এই সমস্যা যদি কোনো বাচ্চার হয়ে থাকে, আপনারা এই পানিটা দিয়ে ওই বাচ্চাকে 3 দিন, 5 দিন অথবা 7 দিন গোসল করাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত সম্মানিতা মা বোনদের মেন্স ঠিক মতো হয় না, দেখা যাচ্ছে মেন্স একবার হওয়ার পরে 3 মাস, 5 মাস, 6 মাস হয়ে যাচ্ছে, কিছুতেই মেন্স হচ্ছে না, এদিক থেকে পেটে গর্ভে বাচ্চাও আসছে না, এমন সমস্যা যাদের আছে, আপনারা এই আমলটা করে এই পানি দিয়ে 3 দিন, 5 দিন অথবা 7 দিন গোসল করবেন আর এই পানিটা পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এ ধরনের সমস্যা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।